হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার পরিবারের সকলে মিলে আমরা আজকে আসছি আজকে পাঁচগাঁও। সেখানে আমরা কি কি করেছি পরিবারের সকলে মিলে তার একটা শর্ট ভিডিও বলতে পারেন এবং লং ভিডিও বলতে পারেন, আপনাদেরকে দেখার অনুরোধ রইল। পাশাপাশি আমরা আমাদের পরিবারের সাথে কি কি এনজয় করেছি পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে আজকে তাই দেখাবো। আশা করি সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তবে চলুন।
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলেছিলে গো ও ভালোবাসি গো, আর কেন গো এমন হলো, এমন হলো। তার নিয়ে গো সদাই কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। ভালোবাসাতে হে পেয়েছি আঘাত, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। জানতাম শিখাইয়া কই গেলে রে, কই গেলে, কি মায়ালা গায়া গেলে রে বন্ধু, এ কি প্রেমের প্রতিদান। তোমার ভালো বাসা পাইলে আমি আরো জানি এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। মন দিয়াছি প্রাণ দিয়াছি, করলাম তোমার কি ক্ষতি, তোমার সঙ্গে প্রেম করিয়া সুখ পাইলাম না এক রতি। মন দিয়াছি প্রাণ দিয়াছি, করলাম যে কি ক্ষতি, তোমারে ভালো হবে সে জীবনে সুখ পাইলাম না এক রতি। কি মায়া গায়া গেলে রে বন্ধু, একই প্রেমের চলো না, তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। কি মায়া গেলে বন্ধু রে বন্ধু, একই প্রেমের প্রতিদান, তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।
Mister Zayen Ken from Bangladesh.